স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করল আদালত। ঈদ যাত্রার চতুর্থ দিন রাজধানীর কমলাপুর রেল স্টেশনে যাত্রীর চাপ, অন্য পথেও ভিড়। রোহিঙ্গা প্রত্যাবর্তনে এশিয়ার নেতাদের একসঙ্গে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। এবারে বিস্তারিত। বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেছে আদালত। দু হাজার বিশ সালে অনুষ্ঠিত নির্বাচনের ফল বাতিল করে আজ রায় দিয়েছেন নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম। রায় ঘোষণার সময় ইশরাক হোসেন আদালতে উপস্থিত ছিলেন। তিনি অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে। ইশরাক হোসেনের আইনজীবীরা জানান, দু হাজার বিশ সালের ওই নির্বাচনে ইভিএম মেশিনে ভোট জালিয়াতি ও ভোটারদের ভোটদানে বাধা দেওয়া হয়। এগুলো উপেক্ষা করে নির্বাচন কমিশন শেখ ফজলে নূর তাপসকে মেয়র ঘোষণা করে। নির্বাচন কমিশনের গেজেট চ্যালেঞ্জ করে দু হাজার বিশ সালের তিন মার্চ ইশরাক হোসেন বাদী হয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন। ঈদের আগে বৃহস্পতিবার শেষ কর্মদিবস হওয়ায় বিভিন্নভাবে ঢাকা ছেড়েছেন কর্মজীবী মানুষ। যাত্রীচাপ সামলাতে পাঁচ জোড়া বিশেষ ট্রেন চালু করেছে রেলওয়ে। সড়কপথেও দেখা গেছে যাত্রীচাপ।
ট্রেনের ঈদ যাত্রার চতুর্থ দিন কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের চাপ ছিল কিছুটা বেশি। যানজটের ভোগান্তি এড়াতে ট্রেনে ঢাকা ছাড়েন অনেকে। যাত্রী চাপ বেড়ে যাওয়ায় বৃহস্পতিবার চালু করা হয় পাঁচ জোড়া বিশেষ ট্রেন। বিনা টিকিটে ভ্রমণ এড়াতে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশের সময় টিকিট চেক করা হয়। ফলে কমলাপুর স্টেশনে অযাচিত কোনো ভিড় দেখা যায়নি। এমন ব্যবস্থাপনায় সন্তুষ্ট যাত্রীরা।
আমি আমার দাদু বাড়িতে যাচ্ছি সবার সাথে ঈদ করতে।
অনেক খুশি, নানু বাড়িতে যাবো। ঈদ মানেই তো একটা এক্সাইটমেন্ট।
আমরা বাড়িতে যাব, সবার লাগে ঈদ করব, অনেক মজা করব।
সবকিছু সুন্দর, সাবলীল, কোনো হ্যারাসমেন্ট এখানে নেই।
এই বছর মনে হচ্ছে যে ট্রেনের শিডিউল মিসিংটা মানে ওইভাবে হচ্ছে না।
আগের যে ঝামেলা ছিল ব্ল্যাকার বা অন্যান্য যে প্রবলেম ছিল স্টেশনের, এগুলি আর এখন হচ্ছে না।
স্টেশন ম্যানেজার জানান, সব ট্রেনই সময় মতো স্টেশন ছাড়ছে। বৃহস্পতিবার ঢাকা ছাড়ে সত্তরটি ট্রেন।
আন্তনগর ট্রেন, মেইল এক্সপ্রেস, কমিউটার সকল ট্রেনে মিলিয়ে আমরা প্রতিদিন পঞ্চাশ হাজারের উপরে যাত্রী পরিবহন করতেছি এবং সেইভাবে আপনার যাত্রী পরিবহিত হচ্ছে।
এদিকে পরিবার পরিজনের সাথে ঈদ করতে বাসেও ঢাকা ছাড়ছেন অনেকে। রাজধানীর সায়েদাবাদ বাস টার্মিনালে টিকিট কাউন্টারে যাত্রীদের কোনো ভোগান্তি চোখে পড়েনি।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
রেল ও সড়কপথের পাশাপাশি নৌপথেও ঘরমুখ যাত্রীর চাপ বেড়েছে। রাজধানীর সদরঘাটের তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, এই মুহূর্তে সদরঘাটে দক্ষিণাঞ্চলের যাত্রীর চাপ কেমন দেখছেন?
আনোয়ারুল, জানেনই যে পদ্মা সেতু হবার পর থেকে কিন্তু এই সদরঘাট লঞ্চ টার্মিনালে একটা ভাটা পড়েছে এবং শুধুমাত্র দুই ঈদকে কেন্দ্র করেই একটা যাত্রীদের গমনের একটা মাধ্যম এই লঞ্চ ঘাট হয়ে এখন দাঁড়িয়েছে। যদি বর্তমান চিত্র একটু আপনাকে দেখাই তাহলে অনুধাবন করতে পারবেন যে এই ঈদকে কেন্দ্র করে যেহেতু আজকে বৃহস্পতিবার এবং শনিবার থেকে ঈদের ছুটি শুরু হচ্ছে এবং আজকে কিন্তু যারা অফিস করেছেন, অফিস করার পর থেকে অনেকে রওনা দিয়ে দিচ্ছেন, আবার অনেকে কাল রাতে রওনা দিবে, এটা হতে পারে। তবে আজকে আমরা দুপুর থেকে কিন্তু লঞ্চঘাটে যাত্রীদের উপস্থিতি খুব ভালো পরিমাণে দেখেছি। তবে যতই বেলা গড়িয়েছে, সন্ধ্যা নাগাদ হচ্ছে এবং রাতে আরও এটা বাড়তে পারে এমনটাই শঙ্কা জানিয়েছেন। এবং যারা লঞ্চ এখানে মালিক রয়েছেন বা যারা পরিচালনা করছেন তাদের সাথেও কথা হয়েছে, তারাও মূলত আজকে থেকে আসলে যাত্রীর মূল চাপটা তারা দেখতে পাচ্ছে। এর আগেও ছিল, তবে যাত্রী পরিপূর্ণ হওয়া পর্যন্ত লঞ্চগুলোকে অপেক্ষা করতে হয়েছে, যাত্রী পূরণ হয়েছে তারপর ছেড়েছে। আজকে অনেকগুলো লঞ্চ কিন্তু সময় মতো ছেড়েছে, যদিও যে লঞ্চগুলো বিলম্ব হয়েছে সেগুলো হয়তো বা যাত্রী সংকট বা যাত্রী পূর্ণ না হওয়া পর্যন্ত আসলে ছেড়ে যেতে পারেনি। তবে শুধুমাত্র কিন্তু লঞ্চ রুটে যে এলাকাগুলোতে মানুষের শুধুমাত্র যাতায়াত একমাত্র মাধ্যম, সেই এলাকা সেই এলাকার মানুষগুলো কিন্তু আজকে এই লঞ্চ ঘাটে ভিড় করছে। এবং দেখতেই পাচ্ছেন যে এই পুরো লঞ্চ ঘাট জুড়ে কিন্তু এখানে মানুষের সমাগম রয়েছে এবং বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এবং যেটি বলছিলাম শুরুতেই যে পদ্মা সেতু হবার পর থেকে কিন্তু এই লঞ্চ ঘাট জুড়ে আসলে একটি জনশূন্য অবস্থা আমরা দেখি। শুধুমাত্র দুই ঈদকে কেন্দ্র করেই এই লঞ্চ ঘাটে মানুষের সমাগম দেখা যায়। তো আনোয়ারুল, এই ছিল আমার কাছে সদরঘাট থেকে।
ধন্যবাদ। সদরঘাট থেকে জানাচ্ছিলেন সহকর্মী মেহেদী হাসান। ঈদ ঘিরে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গাড়ির চাপ থাকলেও নেই যানজট। মহাসড়কে যাত্রীদের নিরাপত্তায় জেলা হাইওয়ে মহানগর পুলিশের সাথে কাজ করছে স্বেচ্ছাসেবকরা।
যানজট এড়াতে ঘরমুখো মানুষ আগেভাগেই বাড়ি ফিরতে শুরু করেছেন। বৃহস্পতিবার সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যাত্রী ও পরিবহনের চাপ বাড়ে।
সমস্যা হলো রাস্তাঘাটে চুরি ছিনতাই সমস্যা বেশি।
পরে অনেক ছিনতাইকারী, অনেক কিছু ডাকাতি, অনেক কিছু বাইরে গেছে আর কি, রাস্তাঘাটে চলাফেরা ঝামেলা।
ঈদে ঘরমুখো মানুষের যাত্রা স্বস্তিদায়ক করতে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী।
চেষ্টা করেছি এই গাজীপুর চৌরাস্তাকে এবং সকল রাস্তাকে স্মুথ করার জন্য যারা এখানে হকার ছিল হকার উচ্ছেদ করেছি এবং যাদের গাড়ি পার্কিং ছিল পার্কিংগুলোকে আমরা সরিয়ে দিয়েছি।
এদিকে হাইওয়ে পুলিশ জানায়, নিরাপত্তার পাশাপাশি পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চলাচলকারী যাত্রীদের নিরাপত্তায় পাঁচ শতাধিক পুলিশের পাশাপাশি কাজ করছেন স্বেচ্ছাসেবকরা। দীপ্ত বার্তাকক্ষ।
এবার ঈদ উল ফিতরের টানা নয় দিনের ছুটি থাকলেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক থাকবে। এতে নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা জানান স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি।
নয় দিনের ছুটিতে কি মেসেজ আমাদের? আমরা এটুকু বলতে পারি যে আমাদের পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই, তারা অ্যালার্ট থাকবে সমস্ত কাজের জন্য। এবং যারা দেশে একটা বিপুল সংখ্যক মানুষ ঢাকার থেকে দেশের বাইরে চলে যাবেন, তাদের যাত্রাটা ফ্যাসিলিটেট করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি।
বাজেট সামনে রেখে ঈদের লম্বা ছুটিতে অর্থনীতির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন অর্থ উপদেষ্টার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, ছুটি থাকলেও বেশিরভাগ উপদেষ্টা ঢাকায় থাকবেন। প্রয়োজনে ছুটিতে যাওয়া কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে অনলাইনে যোগাযোগ থাকবে। এতে কাজের ক্ষেত্রে তেমন কোনো প্রভাব পড়বে না। বৈঠকে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে পঞ্চাশ হাজার মেট্রিক টন বাসমতি চাল, সৌদি আরব ও অভ্যন্তরীণ বাজার থেকে সত্তর হাজার মেট্রিক টন সার এবং দুই কার্গো এলএনজি ক্রয়ের অনুমতি দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটি।
আমরা চাল আছে নন বাসমতি চাল আনার জন্য। বিশেষ করে করে ইভেন উপদেষ্টা মন্ডলীর সদস্য বেশিরভাগ আমরা ঢাকা থাকবো, এটা কথা হয়েছে। দরকার হলে সেই বন্ধের মধ্যে আমরা দরকার মিটিং করবো। সো এটা আটকে থাকবে, এটা আমাদের মধ্যে কথা হয়েছে। বেশিরভাগই বেশিরভাগ আমরা সবাই ঢাকা থাকবো দু একদিন। আর আর সচিব যদি বাইরে যায়ও, দেশে থাকলে তো অসুবিধা নাই, বিদেশে গেলে আমরা জুমের মাধ্যমে করি। সেটা আমি ওয়ার্ল্ড ব্যাংকে থাকতে বলে অনেকগুলো মিটিং করি, সেগুলো অসুবিধা হবে না।
স্যার, আমরা কি বলতে পারি স্যার কোনো স্থবিরতা তৈরি হবে না?
না না না।
রোহিঙ্গাদের সম্মানজনকভাবে নিজ দেশ মিয়ানমারে প্রত্যাবাসনে এশিয়ার নেতাদের একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের হাইনানে বোয়াও সম্মেলনের উদ্বোধনী অধিবেশনের বক্তৃতায় তিনি আহ্বান জানান। এশিয়াকে শক্তিশালী করতে চার দফা প্রস্তাব উত্থাপন করে প্রধান উপদেষ্টা বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থায়ন চায় বাংলাদেশ।
Continue to be a significant social, economic
চার দিনের রাষ্ট্রীয় সফরের অংশ হিসেবে বৃহস্পতিবার চীনের হাইনান প্রদেশে অনুষ্ঠেয় the Boao Forum for Asia B F A বার্ষিক সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
Secretary General recently visited the camps in solidarity.
এ সময় রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে এশিয়ান লিডারদের একসঙ্গে কাজ করার কথা বলেন তিনি।
The protracted crisis in Myanmar threatens regional stability.
Myanmar সংকট আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ।
For more than seven years, Bangladesh has been hosting over one point two million forcibly displaced Rohingya.
সাত বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এক দশমিক দুই মিলিয়নেরও বেশি জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে আসছে, যারা মিয়ানমারের নাগরিক।
Asian leaders must come together, come together to ensure their safe and dignified repatriation to their home country, Myanmar.
এশিয়ার নেতাদের রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে একসঙ্গে কাজ করতে হবে।
এশিয়াকে শক্তিশালী করতে চার দফা প্রস্তাব উত্থাপন করে প্রধান উপদেষ্টা বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থায়ন চায় বাংলাদেশ।
In Asia, countries like Bangladesh are most diverse. Climate disaster-related economic losses are already enormous, which is equivalent to sixty-five billion U S dollars.
ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়ায় জলবায়ু পরিবর্তন ভয়াবহ রূপ নিচ্ছে। এতে সৃষ্টি হচ্ছে গভীর মানবিক সংকট। তাই জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে অনুদান ভিত্তিক অর্থ সহায়তার পক্ষে Bangladesh.
We need new, additional, accessible, non-O D A, non-debt creating, grant-based climate finance.
Doctor Yunus বলেন, বাংলাদেশের জনগণের আস্থা ফেরাতে সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
His Excellency,
এটি বাস্তবায়ন হলে মৌলিক পরিবর্তন আসবে।
Polycrisis world, wars and conflicts erode rights and disrupt economics.
আগামীকাল বেইজিংয়ে চীনা president Xi Jinping এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
This is the shared
চার দিনের সফর শেষে উনত্রিশ মার্চ দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা।
Thank you very much for your attention.
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার। নওগাঁর ঈদ বাজারে জুতা আর কসমেটিক্সের দোকানে ক্রেতাদের ভিড় বেড়েছে। ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে বিভিন্ন ব্র্যান্ডের জুতার শোরুমে চলছে ছাড়ের হিড়িক।
কয়েকদিন পরই ঈদুল ফিতর। মেয়েদের প্রসাধনী ছাড়া যেন ঈদের পূর্ণতা পায় না। নওগাঁর বিভিন্ন অভিজাত বিপণী বিতান থেকে শুরু করে ফুটপাত, সবখানেই জুতা আর কসমেটিক্সের দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
ঈদের তো প্রায় সকল কেনাকাটা এখন আমাদের হয়ে গেছে, এখন জুতা কিনতে এসেছি।
বাচ্চাদেরও নেওয়া হয়ে গেছে, সামান্য একটু কসমেটিক্স বাকি ছিল, সেটাও ইনশাল্লাহ নেওয়া হয়ে গেল।
নো পাউডার, তারপরে কাঁকড়া ব্যান্ডগুলো, যে অর্নামেন্টগুলো।
আমার খুবই ভালো লাগছে কেনাকাটা করে, শপিংগুলো খুবই ভালো এসেছে।
এদিকে দোকানিরা যাতে বেশি দাম নিতে না পারে সেজন্য জেলা প্রশাসন ও ভোক্তা অধিকারের পক্ষ থেকে বাজার মনিটরিং কার্যক্রম অব্যাহত আছে। অনেক দোকানিকে বিভিন্ন অনিয়মের কারণে করা হয়েছে অর্থদণ্ড।
ফিফটি পার্সেন্ট অফার দেওয়ার পরে ক্রেতাদের বেশ ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
সবই কেনা হয়ে গেছে, প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
লাস্ট পর্যায়ে আসছি জুতা কিনতে, জুতাও হাতে নাগালে আছে।
রোজার শেষ দিকে বেচাকেনা ভালো হওয়ার আশা করছেন বিক্রেতারা। দীপ্ত বার্তাকক্ষ।
চীনে সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে অন্যতম মুসলিম সম্প্রদায়। দেশটির সিচুয়ান প্রদেশে আট কোটিরও বেশি অধিবাসীর মধ্যে দুই লাখের মতো মুসলমান। রমজানে প্রদেশটিতে মসজিদ ভিত্তিক ইফতারের আয়োজন হয়, যাতে থাকে নানা বৈচিত্র্য। চীন থেকে ফিরে আরও জানাচ্ছেন রুবায়েত হাসান।
আজানের সুরেলা ধ্বনির সঙ্গে রোজাদারদের ইফতারের আমন্ত্রণ। চমৎকার এই দৃশ্যের দেখা মিলল চীনের সিচুয়ান প্রদেশের রাজধানী চেংদুর টিয়ানফু স্কোয়ারের সানজাং মসজিদে। দেশটিতে হুইয়েই মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তাই প্রদেশভিত্তিক ইফতার আয়োজনে নানা বৈচিত্র্য চোখে পড়ে। সুবিন্যস্ত টেবিলে সাজানো রোজাদারদের ইফতার প্রথম ধাপে কেবল খেজুর, চা এবং এক প্রকার স্যুপ। সারাদিন রোজা রেখে এভাবেই ইফতারের শুরু মোনাজাতে। নামাজে অংশ নেন ইফতারের আগত সকলেই। পুরুষের পাশাপাশি এখানে নামাজের জন্য ব্যবস্থা রয়েছে নারীদেরও। নামাজের পরে শুরু হয় ইফতারের দ্বিতীয় পর্ব। সেখানে মুরগি ও গরুর মাংসের পাশাপাশি নুডলস সহ মসজিদ থেকে নানা ধরনের খাবার পরিবেশন করা হয়। মসজিদের ইফতারে চীনা মুসলিম নাগরিকদের সাথে যোগ দেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অন্য দেশের মুসলমানরাও।
Feelings are very good and uh, I feel too much better here. And uh, we uh, we different dishes we eat.
So happy to be here because you know the way they arrange how to how to eat here.
Sichuan প্রদেশের রাজধানী চেংদুতে উচ্চশিক্ষা নিতে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এমন ইফতারের অভিজ্ঞতা বিরল। তবে এই প্রদেশের চীনা নাগরিকদের আতিথেয়তায় মুগ্ধ তারা।
Chinese people, they are helpful and they are very good people, but when we meet uh, Muslim people, we always feel good.
মানুষগুলো আসলে অনেক বন্ধু বন্ধু।
ইফতারের পর আবারও এশার নামাজের জন্য ব্যস্ততা বাড়ে মুসল্লিদের।
চীনে মূলত দুই কোটি ত্রিশ লাখ থেকে দুই কোটি পঞ্চাশ লাখ অনুমান করা হয় মুসলিম মানুষজন রয়েছেন। এই স্বল্প সংখ্যক মানুষজন এই বড় দেশটির বিভিন্ন প্রদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চীনে মূলত হুই, উইঘুর, তাজিক, উজবেক, কিরগিজ সহ বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা বসবাস করেন। আজকে তেমনি আমরা সিচুয়ান প্রদেশের শেংডুতে একটি মসজিদে সবাই বসে একসঙ্গে ইফতার করলাম এবং আপনাদের বাড়তি তথ্যগুলো জানবার প্রয়াস ছিল। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, শেংডু, চীন।
ক্রিকেটার তামিম ইকবালকে আজ দুপুরে সিসিইউ থেকে সাধারণ কেবিনে স্থানান্তর করা হয়েছে। তবে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত এখনই জানাতে পারেননি চিকিৎসকরা।
আলহামদুলিল্লাহ, আমি কিছুক্ষণ আগে ইকো করেছি, ইকোতেও সামান্য মুভমেন্ট কমছে, হার্টের মুভমেন্ট, বাট ইজেকশন ফ্র্যাকশন যা আছে he can live a good, very good life. R cricket ক্রিকেটে ফিরবে কি ফিরবে না সেটা আমরা তিন চার মাস পর অ্যাসেস করে আমরা কার্ডিয়াক টিম বসে, ফিজিও বসে ওদের অ্যাসেসমেন্ট করে তারপর বলবো। সাইকোলজিক্যালি অ্যাকসেপ্ট করতে পারতেছে না যে এইটা হবে, ওইটা সে কল্পনা করেনি। আমরা ইনশাআল্লাহ আজকে তো কেবিনে দিলাম, আমরা অ্যাসেস করব, মোবিলাইজ করব, হাঁটাবো, সেই জন্য আমরা অ্যাসেস করবো, এটা শুরু করে ইনশাআল্লাহ ছাড়বো। সেটা আপনাকে এখন বলতে পারছি না, হয়তো কালকে দু একদিন পরে অ্যাসেসমেন্ট করে কবে ছাড়বো সেটা আমরা নিশ্চিত করবো মেডিকেল টিম।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র ঘোষণা করল আদালত।
ঈদযাত্রার চতুর্থ দিন রাজধানীর কমলাপুর রেল স্টেশনে যাত্রীর চাপ, অন্য পথেও ভিড়। রোহিঙ্গা প্রত্যাবাসনে এশিয়ার নেতাদের একসঙ্গে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।